উফ, আর পারি না ঘর গুছিয়ে। এখন দেখো আবার জামা কাপড় গুলো ভাঁজ করতে হবে, জামা কাপড় গুলো পরবে আর এদিক ওদিকে রেখে দিয়ে চলে যাবে। উফ, আমার জামা কাপড়ও তো আছে, এইগুলোও এখন ভাঁজ করতে হবে। বার করে একটু সাজে খেলে আর ঢোকায় না।
মামা বলো না আজকে কত তারিখ?
তারিখ? তারিখ জেনে কি করবে?
বলো না মা, দরকার আছে।
তো জানি না আজকে কত তারিখ, ফোন দেখে বলতে হবে। দাঁড়াও ওয়েট করো,
ঠিক আছে তাহলে ফোন খোঁজো তাড়াতাড়ি, তারপর আমাকে বলো।
ফোন কোথায় আমার? ও এই তো ফোন। আজকে তো মিষ্টিমা হলো 23 ডিসেম্বর, 23শে ডিসেম্বর।
23, তারপরে কালকে 24 আর পরশুদিন 25। তার মানে কালকে আমাকে চিঠি লিখতে হবে। তাহলে আমি পরশুদিন গিফট পাবো স্যান্টা দাদুর কাছ থেকে।
ও এই ব্যাপার, এই জন্যে তারিখ জানার এত ইচ্ছা। ঠিক আছে তাহলে বলো দেখি তো তুমি স্যান্টা আঙ্কেলের থেকে কি কি গিফট চাইবে?
আমি চাইবো জয়স্টিক, গিটার, পুতুল একটা, তারপর ডক্টর সেট, কিচেন সেট আর makeup set, ludo, chess, carrom board, আরো অনেক কিছু চাইবো।
এত কিছু গিফট চাইবে তুমি স্যান্টা দাদুর কাছ থেকে? ওরে সর্বনাশ, এত কিছু গিফট দেবে স্যান্টা দাদু তোমাকে?
দেবে না মানে দেওয়ার জন্য তো বসেই আছে স্যান্টা দাদু।
দেখা যাক, লেখো তাহলে কালকে চিঠি, দেখি কি কি দেয় তোমায় স্যান্টা দাদু। পেন আর একটা পেজ দেবো, তারপরে লিখবে। এখন আগে চলো ডিনার করে ঘুমাবো, চলো চলো।
রেলগাড়ি ঝুঁকি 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 রেলগাড়ি।
মিষ্টিমা, মিষ্টিমা, মিষ্টিমা তাড়াতাড়ি ওঠো মা।
কি হয়েছে মা?
এই দেখো না মিষ্টিমা, স্যান্টা দাদু তোমাকে চিঠি দিয়েছে।
কি? আমি তো কিছু লিখানি, স্যান্টা দাদু আগে থেকেই চিঠি দিয়ে দিয়েছে।
হ্যাঁ মিষ্টিমা, স্যান্টা দাদু মনে হয় কালকে তোমার সব কথা শুনে নিয়েছে, সেই জন্যই তোমাকে চিঠি পাঠিয়েছে। দাঁড়াও আমি তোমায় পড়ে শোনাচ্ছি স্যান্টা দাদু তোমায় কি লিখেছে। আর মিষ্টি, আমি কালকে তোমার বাড়ির ছাদের ওপর দিয়ে যাচ্ছিলাম, আমি তোমার সব কথা শুনেছি। তুমি খুব লোভী একটা মেয়ে, তোমার এত লোভ, তুমি আমার কাছে এত কিছু চেয়েছো, তোমার তো এই বিষয় একদম ভালো লাগছে না আমার, সেই জন্যে আমি তোমাকে কিচ্ছু গিফট দেব না।
কি বলছো মা, স্যান্টা দাদু আমার সঙ্গে এরকম করলো?
কিছু গিফট দেবে না বলছে মিষ্টি মা, কি হবে তাহলে?
আরেকটা কথা লিখেছে, আমি তোমায় দিতে পারি কিন্তু আমার তিনটে শর্ত আছে। তিনটে শর্ত মিষ্টি,
কি কি শর্ত মা, পড়ে শোনাও।
পড়ে শোনাচ্ছি। আমার প্রথম শর্ত হলো তোমাকে নিজের উপার্জন করা টাকায় কুকুরকে বিস্কুট খাওয়াতে হবে। আর দ্বিতীয় হচ্ছে তোমাকে একজন বৃদ্ধ মানুষের সেবা করতে হবে, আর একজন গরিব মানুষের বিপদে পাশে দাঁড়াতে হবে। এই তিনটে চ্যালেঞ্জ তুমি যদি আজকের মধ্যে completed করো তাহলে গিয়ে কালকে তোমাকে স্যান্টা দাদু সকালবেলা গিফট দিয়ে যাবে। তুমি পারবে তো মা? দেখেছো মা, আমি তোমায় বলেছিলাম বেশি লোভ করতে নেই। দেখেছো লোভ করলে কি হয়, লোকে খারাপ বলে, পচা বলে।
দাদু যা বলেছে সেই জিনিসগুলো আমি করব। সান্টা দাদুর আমি পুরো চ্যালেঞ্জ গুলো করব আর গিফটও নেবো। তো লোভ করবো না, আমি একটাই গিফট নেবো।
চলো তাহলে আমরা চ্যালেঞ্জ গুলো completed করো, আমি তোমায় হেল্প করবো। চলো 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 চলো।
হ্যাঁ চলো মা।
হ্যাঁ মিষ্টি, কোথায় যাচ্ছিস তুই?
বাবা আমি কাজ খুঁজতে যাচ্ছি, কাজে খুব দরকার বাবা, নাহলে আমি ক্রিসমাসের গিফট পাবো না।
কাজ? এই বয়সে তোকে কে কাজ দেবে? হ্যাঁ, কত টাকা লাগবে তোর?
মাত্র 5 টাকা।
5 টাকা? নে কাপড়টা নে, দোকানটা মুছে দে, 5 টাকা দেবো তাহলে, মোচ। ঠিক আছে? উফ বাবা রে, 5 টাকা এনে যা পারিস কর, যা। রাস্তায় সাইড দিয়ে যাবি, মাঝখান দিয়ে যাবি না, ঠিক আছে? যা।
দিয়ে 4 1 5, এইগুলো দিয়ে আমার হয়ে যাবে। জেঠু আমাকে ওই বিস্কুটটা দাও তো। লালু আয় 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 আয়। বিস্কুট খাওয়া হয়ে গেছে। লা লা লা, এবার শুধু দুটোই চ্যালেঞ্জ বাকি আছে। লা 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 লা। ওইটা একটা গরিব দাদু পেয়েছি, ঠান্ডা মনে হচ্ছে কাঁপছে। যাই গিয়ে কথা বলে দেখি।
ঠান্ডায় কষ্ট হচ্ছে?
হ্যাঁ গো মা, তুমি কে? আমার কষ্ট দেখে ছুটে এলে আমার কাছে?
আমি মিষ্টি। তোমার কম্বল নেই?
না, খুব কষ্ট হচ্ছে গো, খুব কষ্ট হচ্ছে আমার।
সোয়েটারও নেই?
হ্যাঁ গো মা, আমার খুব কষ্ট হচ্ছে, আমার সোয়েটার নেই, কম্বল নেই, আমি এই একটা জামা পরে থাকি, খুব কষ্ট হচ্ছে মা।
দাঁড়াও, আমি তোমায় একটা কম্বল এনে দিচ্ছি।
তুমি একটা কম্বল এনে দেবে আমাকে? দিলে আমার খুব উপকার হয় মা। দাও মা, একটু দাও, এনে দাও।
এ নাও দাদু, তুমি এটা গায়ে দাও, তোমার শীতে একটুও কষ্ট হবে না।
ঠিক আছে মা, তুমি বেঁচে থাকো মা, তুমি ভালো থাকো, যাও। ঠিক আছে।
তাহলে আমার দুটো ভালো কাজ হয়ে গেল, এবার শুধু একটা ভালো কাজ বাকি, তাহলে আমি গিফট পাবো। লা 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 লা।
আরে উফ, পায়ে ব্যথা, কি কষ্ট! আর ভগবান, আর ভাল লাগে না, কেন যে আমায় এত কষ্ট দেয়, এই পায়ে যন্ত্রণা, ওরে বাবা রে। আহ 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 আহ।
কি হলো দিদি, তুমি ঘুমাবে না?
না রে দিদি ভাই, আমার পা কি যন্ত্রণা করছে, আমি আর ঘুম আসছে না রে।
এই তো স্যান্টা দাদুর আরেকটা চ্যালেঞ্জ আমি পেয়েছি, যাই এটাও পূরণ করি। দাঁড়াও, আমি তোমাকে পাটা টিপে দিই, তোমার তাহলে আরাম হবে, তুমি ঘুমাতে পারবে। তোমার ভাল লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে দিদি, টিপে দিচ্ছ পাটা, আমার খুব ভালো লাগছে, আরাম লাগছে,
তোমার ব্যথা কমছে দিদি?
একটু কমছে। দিদি এবার ছেড়ে দাও, আমার ব্যথা কমে গেছে, এবার ঘুমিয়ে পড়ি।
ঠিক আছে দিদি, চলো ঘুমিয়ে পড়ি। সকাল হয়ে গেল। আরে আমার তো খেয়ালই নেই আজকে ক্রিসমাস। যা, আজকে তো স্যান্টা দাদু গিফট দেবে। আমি তো স্যান্টা দাদুর পুরো চ্যালেঞ্জটাও পূরণ করে নিয়েছি। এবার যাই গিয়ে স্যান্টা দাদুর কি দিয়েছে দেখি। দেখি সান্টা দাদু কি দিয়েছে। কি সান্টা দাদু একটা ব্যাগ দিয়েছে?
মিষ্টি মা, স্যান্টা দাদু তোমাকে কি গিফট দিল?
মা, সান্টা দাদু আমাকে ব্যাগ দিয়েছে।
তো ভালোই তো দিয়েছে, তোমার তো ব্যাগের প্রয়োজন ছিল, তোমার তো স্কুল ব্যাগটা ছিঁড়ে গেছিল। বাহ, ব্যাগটা তো খুব দারুণ দিয়েছে, খুব সুন্দর। তাহলে তুমি কি শিখলে? স্যান্টা দাদু যেটা প্রয়োজন সেটাই তোমাকে দিয়েছে।
ব্যাগ দিয়েছে।
তা কি শিখলে? কেউ যদি কিছু দেয় তাহলে লোভ করে অনেক অনেক বেশি বেশি জিনিস চাইতে নেই। সে যতটা আনন্দ হয় খুশি হয় তোমাকে দেবে, সেইটুকু তোমাকেও খুশি হয়ে একসেপ্ট করতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা তোমরাও শিখলে তো, একদম লোভ করবে না।
ঠিক আছে।
এই যে আমাদের কেক কিন্তু চলে এসেছে, এবার আমরা কেকটা খাবো। আর তোমাদের সকলকে merry Christmas,
Merry Christmas.
happy Christmas বলে হতো।
happy Christmas, merry Christmas. একই সামনে নিউ ইয়ার, নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক। আর নতুন বছরে অনেক ধামাকাদার ভিডিওগুলো আমরা নিয়ে আসবো, প্রতি সপ্তাহে ভিডিও আনার চেষ্টা করবো আমরা।
তো প্রতি সপ্তাহে ভিডিও করে।
তো চলো তোমাদেরকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। চলো চলো চলো, এবার আমরা কেক খাই।
চলো। I.
Jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.